আজকে আমি শেয়ার করব লটিয়ামাছের তরকারি, দুর্দান্ত খেতে, কোনো রকম কথা হবে না। সবজিগুলোকে লবণ দিয়ে আমি ধুয়ে নেব। সবজির মধ্যে আছে আলু, কচু, মূলো, আর এদিকে আছে শিম, বেগুন, টমেটো। দুটো গ্যাস জ্বালিয়ে দিয়েছি তাড়াতাড়ি হবে বলে। লটিয়া মাছ একদিকে ভাজবো, একদিকে সবজি ভাজবো। আর আমি লটিয়া মাছগুলোকে লবণ দিয়ে মিনিমাম আধ ঘন্টা আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম। ভাজার সময় আমি হলুদ দিয়েছি। আমার সবজি ভাজা হয়ে গেছে। আমি লবণ দিয়ে নাড়াচাড়া করে আমি পেঁয়াজগুলোকে নরম করে নেব। এরপরে আমি সর্ষের তেল দিয়ে ভালো করে ভেজে নিয়ে টমেটো, আদা, রসুন, শুকনো লঙ্কা, হলুদ আর শিলে বাটার জলটা দিয়ে বেশ করে কষিয়ে নেব। তেল ছেড়ে গেলে সবজি দেব। তারপরে সবজি দিয়ে দেবার পরে আমি এবার লটিয়া মাছ দিয়ে দেব, লবণ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি গ্যাসটাকে মিডিয়াম রেখে এবার আমি চাপা দিয়ে দিয়ে আমি তরকারিটাকে রেডি করব। আমার তো সবজি মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। বাচ্চা বাচ্চা মেয়েরা শ্বশুরবাড়ি যাবে, শ্বশুরবাড়িতে লটিয়ামাছের তরকারি এই শীতে খাওয়াতে হবে, তাদের জন্য আমার বিশেষ করে এই রান্নাটা। আর উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম, কমপ্লিট হয়ে গেছে আমার লটিয়ামাছের তরকারি। দারুণ খেতে হয়েছে, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করা চাই।